নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে চর্চা করতে উদ্যত হয়েছি সেটি হলো মকর। মকর রাশির জাতক জাতিকাদের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, এই যে এন্টায়ার সময়কাল কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, সমস্ত রকম বিষয় নিয়ে আজকে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে হেলথের জায়গাটা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটা সময় প্রচুর ভুগেছেন, প্রচুর রকমে নতুন নতুন প্রবলেম আপনার জীবনচক্রে তৈরি হয়েছে। এখনও আমি বলবো কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আছে মকর রাশি জাতক জাতিকাদের। এখনও মানসিক স্বাস্থ্য বা শারীরিক স্বাস্থ্য নিয়ে বেশ কিছু জাতক জাতিকাদের কম বেশি কিন্তু ভুগতে হচ্ছে। আমি বলবো না যে ভোগান্তির মাত্রাটা প্রচুর পরিমাণে বেশি, তবে কম বেশি ভোগান্তির জায়গা আছে। আর আপনি যদি আমায় প্রশ্ন করেন এই ভোগান্তি থেকে এই সময়ে বেরোনো যাবে কিনা, তাহলে আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, 23 তারিখ থেকে, 23শে মে থেকে ধীরে ধীরে স্বাস্থ্য উন্নতির জায়গা দেখতে পারবেন। বিশেষত মানসিক স্বাস্থ্যে একটা বড় পরিবর্তন মকরের আসতে পারে। অনেক মকর রাশি জাতক জাতিকারা দেখবেন যে সব আছে, তারপরেও যেন একটা একাকিত্বের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। একটা একাকিত্বের জ্বালা, একাকিত্বের একটা যন্ত্রণা নানা রকমভাবে আপনার জীবনচক্রকে প্রভাবিত করে। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে কথা বলি, তো আমি একটা কথা আপনাদের বলে রাখি যে এই যে একাকিত্ব, সব থাকার পরও না পাওয়াদের দলে অনেক মকর রাশি জাতক জাতিকাদের জীবন চলে, কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। আবার যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা তারা প্রচণ্ড পরিমাণে দুর্ভাবনার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে। কেন দুশ্চিন্তা, কেন দুর্ভাবনা? কারণ আপনি কিছু মানুষের সাথে মিশতেন যারা আপনাকে কিছু ক্ষতি করেছে এবং সেই জায়গা থেকে আপনি নতুন রকমভাবে জীবনচক্র পরিচালনা করার একটা পরিকল্পনা করছেন। আমি মনে করি সেই ক্ষেত্রেও একটা এনহ্যান্সমেন্ট, সেই ক্ষেত্রেও একটা পজিটিভিটির জায়গা মকর রাশি জাতক জাতিকাদের তৈরি হবে। এবং বিশেষত যাদের সাইকোলজি রিলেটেড সমস্যা, মানসিক স্বাস্থ্য রিলেটেড সমস্যা বারবার তৈরি হচ্ছে, মেন্টাল প্রেশারের মধ্যে বারবার করে যাচ্ছেন, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে বারবার চিন্তা বা বিঘ্নের মধ্যে পড়ে যাচ্ছেন, তাদের কিন্তু একটা পজিটিভ ভাইবস আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু পেতে চলেছেন, এটুকু বলতে পারেন। ফাইন্যান্স নিয়ে মকরের 18 তারিখ পর্যন্ত একরকম, আর 18ই মে থেকে আরেক রকম। তবে 18ই মে পর হঠাৎ হঠাৎ কিছু ডিসিশন আসতে পারে। যেমন ধরা যাক হঠাৎ করে আপনি ডিসিশন নিলেন যে আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা নিয়ে এবার একটা সমঝোতার মধ্যে আসবে। কোনো ক্ষেত্রে হয়তো প্রপার্টি রিলেটেড একটা সমস্যা আছে, দীর্ঘদিন ধরেই ভাবছেন না এবার একটা সমঝোতায় আসতে হবে, কিন্তু পাচ্ছেন না, সেই অবকাশটা পাচ্ছেন না, সেই জায়গাটা তৈরি করতে পারছেন না। এই ধরনের বিষয়ে, এই ধরনের ম্যাটারে আমি পার্সোনালি যেটা বিশ্বাস করি, আমি পার্সোনালি যেটা মনে করি, মকরের কিন্তু একটা প্রোগ্রেসিভ জায়গা, একটা প্রোগ্রেসিভ অবকাশ, সেটা কিন্তু কনফার্মলি থাকতে চলেছে। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। আমি মনে করি এই জায়গাটা অন্ততপক্ষে মকরের জন্য ভালো। আমি মনে করি এই জায়গাটা অন্ততপক্ষে মকরের জন্য ফলপ্রসূ হবে। মকরের জন্য এই জায়গাটা একটা এনহান্সিং সিচুয়েশনকে নিমন্ত্রণ করবে, এনহান্সিং সিচুয়েশনকে প্রোভাইড করবে। এটা নিয়ে কোনো ডাউট থাকতে পারে না, এটা নিয়ে কোনো ডাউট নেই, আমার নেই এই মুহূর্তে তো অন্তত নেই। এবং আমি একটা জিনিস সহজভাবে বুঝি, সহজভাবে বোঝার চেষ্টা করি, জানেন তো, যে মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে যাদের ফাইন্যান্সের প্রবলেমটা এমন জায়গায় পৌঁছেছে যে আপনাকে লুকিয়ে বেড়াতে হচ্ছে, একদম সিম্পল ভাষায় বল, আপনাকে দূরে দূরে থাকতে হচ্ছে, আপনাকে লুকিয়ে বেড়াতে হচ্ছে, বা কোনো কোনো ক্ষেত্রে আপনি এমন কিছু ডিসিশন নিচ্ছেন যে হয়তো জায়গা পরিত্যাগ করবেন বা আপনি পাচ্ছেন না, একদম সিম্পল ভাষায় আপনি হয়তো বাড়ি জমি বিক্রি করে ভাবছেন এবার অন্তত মিটিয়ে দেব, এরকম জায়গাও বহু মকরের এসেছিল। এবং ডিউরিং সাড়ে সাথে আমরা দেখেছি যে কি ট্রিমিন্ডাসভাবে মকরের জীবনচক্র চলেছে। কারোর ক্ষেত্রে সহজ বিষয় কঠিন হয়ে গিয়েছে, যাদের বিষয় কঠিন ছিল তাদের কঠিনতর হয়েছে, কঠিনতম হয়েছে, মানে মোরাললেস একটা অসুবিধার জায়গা কিন্তু মকরের ছিল। আর এটিকে অস্বীকার করার রাস্তা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে মকরের পরিস্থিতি এখন যেমনই থাক না কেন, এর থেকে একটা বেটার পরিস্থিতি তৈরি হওয়ার অবকাশ রয়েছে, একটা ভালো পরিস্থিতি তৈরি হবে, এতটুকু আপনাদের বলতে পারি বা এতটুকু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। 2025-তে মে মাসে 15 তারিখের পর মকরের প্রেমজনিত বাধাটা কমেনি। অনেকের রিলেশনশিপ থেকে এমন কিছু প্রাপ্তি হয়েছে যেটা কোনো প্রেমিক বা প্রেমিকাই তার সম্পর্কে এক্সপেক্ট করে না, এরকম জায়গাও মকরের এসেছে। রিলেশনশিপ ছিল, একটা ভালো রিলেশনশিপ ছিল, সেই রিলেশনশিপের জায়গা থেকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, দেখুন কোনো প্রেমিক প্রেমিকাই সেই জায়গাটাকে অ্যাকসেপ্ট করতে পারে। সো মকরের ক্ষেত্রেও সেটা সহজপর নয়। তো আমি মনে করি যাদের রিলেশনশিপ এমন একটা টক্সিসিটির জায়গায় এসে থেমেছে, যদিও ব্রেকআপ হয়নি, যে না চলতে পারে, না চললেও ক্ষতি নেই, চললেও অসুবিধা কোথায়, এরকম একটা জায়গায় এসে থেমেছে যেখানে থার্ড পার্সন থেকে শুরু করে নানা রকমের অন্যান্য প্রতিবন্ধকতাগুলো আপনি ফেস করছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে একটা গ্রোথ আমরা দেখতে পারবো 6ই জুন থেকে। 6ই জুন থেকে তাদের ক্ষেত্রে একটা গ্রোথ এক্সপেক্ট করতে পারছি। এমনিতে আপনাদের পঞ্চমপতি তো চতুর্থে যাবে 31 মে। পঞ্চমপতি এতদিন কিন্তু তুঙ্গ ছিলেন থার্ড হাউসে, এটাও খুব নেগেটিভ ভাইবস নয়, বাট ফোর্থে যাচ্ছেন, সেখানে হয় রিলেশনশিপের টক্সিসিটি থেকে পার্মানেন্ট ব্রেকআপ হয়ে যাবে, একদম পরিষ্কার বলছে, অথবা এমন হতে পারে বিষয়টা যে রিলেশনশিপের টক্সিসিটির মাত্রাটা আরও মিনিমাইজ হলো বা রিলেশনশিপের টক্সিসিটি থেকে অনেকটাই বেরিয়ে এসে নতুন একটা ভাইবস আপনি শুরু করলেন, তার সাথেই নতুন একটা উদ্যম নিয়ে সম্পর্কটাকে নিয়ে যাচ্ছে, এটা হওয়ার সম্ভাবনা বেশি। মকরের আমরা দেখেছি ম্যারেজ লাইফ নিয়ে, ম্যারেজ লাইফ আগের থেকে ভালো, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি এমন ডিসিশন নিতে বাধ্য হয়েছেন, একসাথে থাকছেন না, এক জায়গায় থাকছেন না, আলাদা জায়গায় থাকছেন, আলাদা রকমভাবে জীবনচক্রকে অতিবাহিত করছেন। ওয়েল অ্যান্ড গুড, এটা নেগেটিভ নয়, এটা খারাপ বলবো না। এটিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাকে আরও বেশি ডেভেলপমেন্টের দিকে আমাদের নিয়ে যেতে হবে, আমরা পারবো। আলটিমেটলি গিয়ে যে মকর প্রোগ্রেস করতে পারবে, আলটিমেটলি গিয়ে যে মকরের একটা প্রোগ্রেসিভ জায়গা আসবে, এতটুকু বার্তা আমি তো আপনাকে প্রোভাইড করতে। মকরের আরও একটি বিষয় আমি আপনাকে বলি, আরও একটি বিষয় সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, যে মকরের বৃত্তি, মকরের কর্মজীবন। দেখুন, আফটার অল আমরা প্রত্যেকেই চাই একটা বেটার কর্মজীবন হোক, একটা ভালো ক্যারিয়ার প্রসপেক্টস প্রত্যেকের জীবনচক্রে আসুক। মকরের কেরিয়ার যে খারাপ চলছিল সেটা নয়, ক্যারিয়ারের ক্ষেত্রে মকরের এই মুহূর্তে হ্যাঁ কিছু নেগেটিভিটি আছে। যেমন যারা হোটেলের ব্যবসা করেন, হসপিটালিটি রিলেটেড বিভিন্ন রকম আতিথেয়তার ব্যবসা করে, বিভিন্ন রকম ডিপার্টমেন্টে আছেন, যারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করে, সুগন্ধি দ্রব্য, প্রসাধনী দ্রব্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যারা কানেক্টেড, ঔষধপত্রের সাথে যারা কানেক্টেড, যারা এন্টারটেনমেন্ট জগতের সাথে কানেক্টেড, নাচ গান, কবিতা আবৃত্তি, বিভিন্ন রকম এন্টারটেনমেন্ট জগতের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত হয়েছেন, নাট্যশালা বা নাটকের সাথে যুক্ত বা তদতীয় চিত্র অঙ্কনের সাথে যুক্ত, সাজসজ্জা বিষয়ক আপনার কোনো এক্সপার্টিজ আছে, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। অনেকেই হাতের কাজ রিলেটেড কাজ করেন, দেখবেন কারুকার্যের কাজ, হ্যান্ডমেড বিভিন্ন প্রোডাক্ট বানান, তাদের কিন্তু প্রসপ্যারিটির জায়গা আমরা ওভারঅল কিন্তু লক্ষ্য করতে পারি। যারা সঞ্চালনার কাজ করে, রিসেপশনিস্ট আছেন, যারা রসায়নের সাথে যুক্ত বা কেমিক্যাল দ্রব্যাদির সাথে যুক্ত রয়েছে, তাদের প্রসপ্যারিটি বা গ্রোথ বাড়বে। অনেকেই আছেন যারা টেকনিক্যাল লাইনে, বিশেষ করে IT সেক্টরে আছেন এবং মকর রাশি সাড়ে সাতি বেরিয়ে যাওয়ার পর আপনার পরিকল্পনা ছিল যে দাদা এবার আমি কিন্তু চাকরি চেঞ্জ করে নেব, ওয়েল অ্যান্ড do, আপনি চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই, প্রপার টাইমিংয়ে করাটা ভালো। তবে মে মাসের 15 তারিখের পর নতুন করে সুযোগ আসলে পরিকল্পনা করতে পারেন। কেন নতুন করে সুযোগ বললাম? কারণ হয়তো কিছু সুযোগ এসেছে যেটা হোল্ড হয়ে রয়েছে, সেখান থেকে আপনি এখনো সাড়া পাননি বা সেই জায়গাটা নিয়ে আপনি বিশেষ আশাবাদী নন, এবং মনের মধ্যে তো একটা আশা থাকে। যাই হোক, সিগনিফিকেন্টলি আমি মনে করি মকর রাশির জাতক জাতিকাদের আশা বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক ক্ষেত্রেই তার এক্সপেকটেশন পূর্ণ হতে পারে। তবে যে সমস্ত জাতক জাতিকারা আইন সংক্রান্ত বিষয়ে যুক্ত, রাজনীতির সাথে যুক্ত রয়েছে, ভেষজ বিদ্যার সাথে যুক্ত রয়েছে, গ্রন্থ রচনার সাথে যুক্ত রয়েছেন, প্রকাশনার সাথে যুক্ত রয়েছেন, মুদ্রণ যন্ত্রের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ডিজিটাল প্রিন্টিং, ডিজিটাল মার্কেটিংয়ে যুক্ত রয়েছে, সংবাদপত্রের সঞ্চালক আছেন যারা, সম্পাদনা করেন যারা, বা বিভিন্ন রকম জার্নালিজমের সাথে যুক্ত। অনেকেই আজকাল দেখা যাচ্ছে জার্নালিজম নিয়ে পড়াশোনা করছে, তারপরে প্লেসমেন্ট পাচ্ছে, এমন অর্গানাইজেশনে পাচ্ছে সেখানে ওয়ার্ক জায়গাটা ভালো নয়। তো এই ধরনের বিষয়গুলো নিয়ে পজিটিভিটি আসবে। যারা হিসাব পরীক্ষার সাথে যুক্ত আছেন, হিসাব রক্ষক হিসেবে যুক্ত রয়েছেন, তাদের এনহান্সমেন্ট হবে। দেখুন, মকরের অনেক জাতক জাতিকারা খেয়াল করে দেখবেন, তারা বর্তমানে চাকরির জন্য চেষ্টা করছে, সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, কিন্তু সরকারি চাকরির জন্য চেষ্টা আপনি এই বছর নয়, বিগত 2-3 বছর ধরে করছেন, এর মধ্যে একটা দুটো রিটেন কোয়ালিফাই করেছে, কিন্তু তারপরে গিয়েও আপনি কি দেখছেন যে না, ভালো প্রভাব আসছে না, তারপরেও আপনি দেখছেন জটিল প্রভাব কিন্তু চলছে, কোনো না কোনোভাবে ডিস্টারবেন্স, সেটা মাত্রা অতিরিক্ত হয়ে যাচ্ছে, মাঝে মাঝে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আত্মনিয়ন্ত্রণ করতে পারছেন না, নানা রকম জটিলতা হচ্ছে। এক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। যাদের বড়সড় কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, টি এস্টেট আছে, যাদের যে কোনো ধরনের শ্রমিক মজুর খাটানো হয় বা তাদেরকে কাজের একটা ব্যবস্থা করে দেওয়া হয়, সেই ধরনের প্রফেশনে ডেভেলপমেন্ট থাকবে। জনমজুর যারা খাটে, পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে যারা প্রফেশনটাকে কন্টিনিউ করছে তাদের একটা এনহান্সমেন্টের জায়গা আমরা কিন্তু নিশ্চিতভাবেই দেখতে পারবো। এ সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে মকর, কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন শনির বৃত্তির সাথে, ঠিকাদারি ব্যবসা, লেদারের ব্যবসা, হ্যাঁ, বিভিন্ন ধরনের পরিশ্রম, কায়িক পরিশ্রম সংক্রান্ত ব্যবসা যেটা আমি বলছিলাম, বা প্রফেশন, পাথরের ব্যবসা, টি এস্টেটের ব্যবসা, শ্রমিক, দালালি ইত্যাদি ম্যাটারে, যদিও সেক্ষেত্রে মার্কারি দরকার মধ্যস্থতাকারীর ক্ষেত্রে, তো মোটামুটি পজিটিভ হবে। প্রমোটিংয়ের বিজনেস এবং রিয়েল এস্টেটের বিজনেস একই রকম ফলাফল, কিছু আটকে আছে, একটু টাইম লাগবে। যারা ল লিটিগেশনে ফেসে গেছে, সেটা ম্যারেজ লাইফে হোক, সেটি বাড়ি তৈরি করতে বা বাড়ি ক্রয় করতে হোক, জমি জমার কারণে হোক, তাদের কিন্তু এই মাসটিতে জুন মাসের পর, বিশেষ করে জুনের 7 তারিখের পর একটা পজিটিভ এনহান্সমেন্ট কিন্তু আমরা দেখতে পারবো। তবে এই সময় কারোর সাথে বিনা কারণে ঝগড়া অশান্তিতে যাবেন না, কোনোভাবেই ঝগড়া অশান্তিতে যাওয়া ঠিক নয়। কারোর সাথে বাক বিতণ্ডায় জড়ানোটাই আপনার জন্য নেগেটিভ হতে পারে। অপ্রয়োজনীয় বিষয় নিয়ে কোনো রকম বাক বিতণ্ডায় জড়ানো দরকার নেই, তাতে নেগেটিভিটি আসতে পারে, নেগেটিভ ভাইবস তৈরি হতে পারে। এমনি দেখুন ক্যাজুয়াল কথা বলুন না, কোনো অসুবিধা নেই। যদি দেখা যায় সে আপনার সাথে যেচে পড়ে দেখবেন অনেকে ঝগড়া করে, খেয়াল করেছেন কখনো? সেই মানুষগুলো থেকে দূরে থাকুন। মকরকে আমি বারবার বলি, যেচে যারা ঝগড়া করে তাদের থেকে দূরে থাকুন। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে প্রচুর শত্রুতা নিয়ে জীবনচক্র চলে এবং স্টিল now মকরের প্রচুর শত্রুতার জায়গা রয়েছে। সব শত্রু তো আপনার দমন হয়নি, সব শত্রু দমন এত সহজে হয়ও না। যাই হোক না কেন, মকর রাশির জাতক জাতিকাদের এই যে শত্রুতা, শত্রু রিলেটেড নানা রকমের টেনশন, যন্ত্রণা, হ্যাঁ, এই যে জায়গাগুলো আছে না, এটাকে কিন্তু মিনিমাইজ করে এগোতে হবে। আমি বিশ্বাস করি, আমি মনে করি মকরের যে সমস্ত জাতক জাতিকাদের কোনো না কোনোভাবে সন্তানের জায়গাটা নেগেটিভ চলছে, একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, সন্তানের সাথে বন্ডিং রিলেটেড অনেক রকম প্রবলেম ফেস করছেন, সন্তানের সাথে বন্ডিংটা ঠিক থাকছে না, সোকল নানা রকমের obstacle, mental pressure, so and so ম্যাটারগুলোকে connect করতে পারছেন। সো I believe যে এই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা মকর রাশির জাতক জাতিকাদের 100% তৈরি হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। ধীরে ধীরে এই জায়গাটা নিয়ে একটা আশা রাখুন, একটা পজিটিভ আশা রাখতে পারেন। এবং আমি দিন শেষে এটা মনে করি যে এই ধরনের বিষয়ে পজিটিভ আশা রাখলে সেটা পার্টিকুলারলি সাকসেসের দিকে যাবে, সেটা পার্টিকুলারলি সাকসেস প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করবে, এটা নিয়েও কিন্তু কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। এ সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে শিক্ষকতার পেশায় আছেন, টিচিং রিলেটেড প্রফেশনে আছেন, যারা প্রবলেমে পড়েছেন ইতিমধ্যে, তাদের একটু বেটারমেন্ট এই সময় হতে পারে। তবে মাথায় রাখতে হবে পরিবেশ পরিস্থিতি আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। যারা বিদেশ যাওয়ার জন্য ট্রাই করছেন পাচ্ছেন না, একটু হোল্ড করুন, হঠাৎ করে আর্থিক লেনদেন করবেন না, তাতে অসুবিধা বাড়তে পারে। যে কোনোভাবেই হঠাৎ করে আর্থিক লেনদেন করে দিলাম, এটা করা যাবে না, এতে অসুবিধার মাত্রা বাড়তে পারে বা সমস্যা বেশি হতে পারে বলে আমি মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।